BJP র পঞ্চায়েত সদস্যের নাম রয়েছে Bangladesh এর ভোটার তালিকাতে। আর এই খবর সামনে আসতেই শোরগোল পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। কি করে একই ব্যক্তির নাম দুদেশের ভোটার তালিকায় থাকে এবং ভারতের একটি পঞ্চায়েত সদস্য হিসেবে রয়েছেন তা নিয়ে সুর চড়িয়েছেন তৃণমূল। SIR শুরু হতেই সামনে চলে এসেছে এই তথ্য, আর তাতে তীব্র অস্বস্তিতে পড়েছে BJP. উত্তর 24 পরগনার স্বরূপনগর এলাকার ঘটনা হচ্ছে এটি। ওই ব্লকের বিথারি হাকিমপুর পঞ্চায়েতের 100 নম্বর বুথের BJP র নির্বাচিত সদস্য সুভাষচন্দ্র মণ্ডল Bangladesh এরও Voter. সুভাষচন্দ্র মণ্ডলের নাম ভারতের ভোটার তালিকার 502 নম্বরে রয়েছে। আবার Bangladesh এর ভোটার তালিকায় দেখা যাচ্ছে জেলা সাতক্ষীরা, উপজেলা Kalaroa, union Langallara, post office Langaljhara. Rudrapur এলাকায় তালিকায় 361 নম্বর সুভাষচন্দ্র মণ্ডলের নাম রয়েছে। আর এই নিয়ে সুর চড়িয়েছে তৃণমূল। তবে তার নাম Bangladesh এর তালিকাতে আছে শুনে একরকম যেন একেবারে আকাশ থেকে পড়েন সুভাষচন্দ্র মণ্ডল। তার দাবি, এখন তার বয়স 40, তিনি অনেক আগেই এদেশে এসেছেন। তার বাবা ঠাকুরদা ৭১-এর মুক্তিযুদ্ধের সময় দেশে চলে আসেন। এখানকার স্কুলেই তিনি পড়াশোনা করেছেন। Bangladesh এর ভোটার তালিকায় তার নাম উঠল কিভাবে তা তিনি নিজেই জানেন না। কি বলছেন শুনবো।
ভারতের ভোটার লিস্টে আপনার নাম, আপনি আবার 2023 সালে ভোটে জয়লাভ করেছেন। পাশাপাশি দেখা যাচ্ছে যে Bangladesh এর সাতক্ষীরার আপনি ভোটার লিস্টে নাম রয়েছে, সেখানেও আপনার ভোটার লিস্টে নাম জ্বলজ্বল করছে। কিভাবে সম্ভব?
সম্পূর্ণ ভুয়ো কবরেজ।
সেটা সম্পূর্ণ আমি বুঝে উঠতে পারছি না কীভাবে আসলো, কারণ আমি ছোটোবেলা থেকে এখানে পড়াশুনো করছি, সব কিছু এখানে, তাহলে ওখানে নামটা কীভাবে উঠলো আমি সেটা তো বুঝে উঠতে পারছি না।
হুম।
কবে ভারত এসেছেন কবে?
আমি তো এসেছি এখান থেকে আপনার ছোটোবেলা থেকে, ঠিক আছে, সে সাল ছোটোবেলা থেকে এখানে পড়াশোনা করছি,
সেটা কত সাল মনে আছে?
ক্লাস 7 না ক্লাস 7 বছর, মানে
7-8 থেকে মনে করেন এখানে পড়াশোনা করছি।
আচ্ছা,
আর এই যে দুই দেশে ভোটার তালিকায় নাম রয়েছে, তৃণমূলের থেকে অভিযোগ করা হচ্ছে যে 10 বছর আগে আপনি ভারতে এসেছেন।
তাহলে আমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এখানে আছে, তাহলে মাধ্যমিকে আমার এক সালে আমার মাধ্যমিক পরীক্ষা আছে, তাহলে আমি তার আগে আমি এখানে আসিনি, তাহলে ওইখানে থেকে আমি পড়াশোনা করছি, তাহলে সার্টিফিকেটটা আমার সরকার কীভাবে
10 বছর আগে না, 10 সালে, 2010-11 সালে আপনি
ভারত সরকার আমার
দিল
কিন্তু এই দুই দেশের একসাথে ভোটার লিস্টে নাম কি কি কি
Bangladesh এ পড়াশোনা হচ্ছে, ভারত সরকার সার্টিফিকেট।
সেটা তো আমি বুঝে উঠতে পারছি না। ওখানে কে বা কারা তার তুলে দিয়েছে আমি জানতে পারছি না,
আরে বল, ওটা একদম সম্পূর্ণ ফলস, ভুয়ো কম তৈরি করা।
এই বিষয়টা নিয়ে আপনি কি ভাবছেন?
সম্পূর্ণ ফলস। আমি কি ভাববো, আমি সিএতে অ্যাপ্লাই করে দেবো, যেহেতু আমার 2002 সালে আমার নাম নেই, সিএতে অ্যাপ্লাই করে দেবো।
হুম।
আর রিলেশন তোমার সঙ্গে রিলেশন সূত্রে মামার বাড়ি থাকতে দিদার আছে, বলো না তোমার।
এখানে আপনি প্রথমে এসে কার বাড়িতে থাকতেন?
এখানে আমার মামার বাড়ি আছে আপনার ওই দিকটায়, আর এইখানে ছিল আমার জামাইবাবুর বাড়ি ছিল, সেখানে থাকে Bangladesh এর রুদ্রপুর,
হুম। Bangladesh এ কোথায় বাড়ি আপনাদের? রুদ্রপুর। কোন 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 থানা?
সেটা সেটা
কোন?
হলুদা থানা।
তুমি না, তোমার পূর্বপুরুষরা তোমার বাবা মা।
কলারোয়া থানা, নাঙ্গলঝাড়া পঞ্চায়েত ইউনিয়ন, নাঙ্গলঝাড়া ইউনিয়ন।
আমরা এখানে ছোটোবেলা থেকে মানে কি আমরা এখানে স্বাধীনতার সময় এসেছি 1971 সালে, ঠিক আছে
আপনি তো তখন আপনার বয়স নেই, তখন আপনি আসেননি, আপনি পরে পূর্বপুরুষ।
না, তখন আমরা আসিনি, কিন্তু আমার পূর্বপুরুষরা এসেছিল।
আপনি কত সালে এসেছেন?
বললাম না 7-8 থেকে আমি এখানে পড়াশোনা করছি, এই আমার বয়স।
আপনি এখন বয়স কত?
এই 40, 41, 42 এরকম হবে।
আচ্ছা, আপনি কত নম্বর বুথের মেম্বার?
ঠিক আছে, 100 নম্বর
কোন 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 দলের মেম্বার?
BJP.
তৃণমূলের থেকে দাবি করা হচ্ছে আপনার পঞ্চায়েতের সদস্যপদ বাতিল করা হোক, কেননা দুই দেশের নাগরিকত্ব ভোগ করছেন, দুই দেশের ভোটার আপনি।
ওরা তো স্বভাবে বিরোধী দল, ঠিক আছে, সবসময় ওরা মনে করবে মানে বিরোধী দলকে চাপে রাখার জন্য, কিন্তু ওটা সম্পূর্ণ ভিত্তিহীন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
তৃণমূলের দাবি, একজন পঞ্চায়েত মেম্বারের দুই দেশের ভোটার হয় কি করে? অবিলম্বে BJP র সুভাষচন্দ্র মণ্ডলের পঞ্চায়েত সদস্যপদ খারিজ করা হোক। এদিন স্বরূপনগরে এসেছিলেন BJP নেতা দিলীপ ঘোষ। এ বিষয়ে সাংবাদিকরা তাকে প্রশ্ন করলে দিলীপ ঘোষ বলেন, এরকম বহু লোক আছে যারা ওপাশেও ভোটার কার্ড আছে আবার এপাশেও ভোটার কার্ড আছে, কিন্তু এখানে যদি সে এসে থাকে, যদি হিন্দু হয় তাহলে তার নাগরিকত্ব পাওয়ার অধিকার আছে, তাকে নথি দাখিল করে সিএ ফর্ম ভরতে হবে। কি বলছেন দিলীপ ঘোষ শুনুন।
BJP র যেটা মেম্বার, BJP যেটা মেম্বার, তার দুদেশেই ভোটার কার্ড, Bangladesh এরও ভোটার কার্ড, এখানেও ভোটার কার্ড। এটা কি করে সম্ভব? সে তো BJP র একজন।
বহু লোক আছে এরকম, ওপাশেও ভোটার কার্ড আছে, এপাশেও ভোটার কার্ড আছে, কিন্তু এখানে যদি সে এসে থাকে আর যদি হিন্দু হয়, তার এখানে নাগরিকত্ব পাওয়ার অধিকার আছে। তাহলে তাকে সে ডকুমেন্ট দিয়ে তাকে সিএর ফর্ম ভরতে হবে। বাকিদের জন্য সে সুযোগ নাই, যারা করেছে তারা ঝাঁটাই হবে এবারে। এবং এই যে ফর্ম ফিল আপ হয়ে যাচ্ছে, ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পরে 2 মাস সময় রাখা হয়েছে, জানুয়ারি ফেব্রুয়ারি, যাতে ঠিকমতো সেটা আর ঝাড়াই বাছাই হয় আর সেই যে নাম এসেছে সেটা ভেরিফিকেশান ঠিকমতো হয়। তার জন্য তাকে ডাকা হবে, যে একটা সন্তোষজনক হবে না ডকুমেন্ট।
স্বরূপনগরের ওই বুথের বিএলও সুমন মণ্ডল বলেন, আমি সুভাষবাবুর এনুমারেশন ফর্ম দিয়ে এসেছি, এখনো তিনি জমা দেননি। তার ফর্ম জমা পড়লে আমার উচ্চ আধিকারিকদের সঙ্গে কথা বলবো। কি বলছেন সুমন মণ্ডল শুনবো।
আপনি এই বুথেরই 100 নম্বর বুথেরই বিএলও, এই বুথের যে পঞ্চায়েত সদস্য রয়েছেন সুভাষচন্দ্র মণ্ডল, ওনার দেখা যাচ্ছে যে Bangladesh এর ভোটার তালিকায়ও নাম জ্বলজ্বল করছে এবং যে আপনার এই 100 নম্বর বুথের জনপ্রতিনিধি এবং ভোটার তালিকায় নাম জ্বলজ্বল করছে।
হ্যাঁ,
আর কি SIR চালু হয়েছে, আপনি ফর্মের ফিল আপের সমস্ত নথিগুলো সংগ্রহ করছেন, কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ আছে, হ্যাঁ করছি। নথি সংগ্রহ বলতে আমার ডিস্ট্রিবিউটর করার কাজ ছিল প্রথমে, আমি সেই অনুযায়ী ডিস্ট্রিবিউটটা করেছি। এটা আমি আগে জানতাম না, নিউজটা আমি রিসেন্ট শুনলাম, শোনার পরে এখন আমি জানতে পারছি যে ওনার বাংলাদেশি নাম আছে।
তো সেক্ষেত্রে কি আপনি কোনো স্টেপ নেবেন?
সেক্ষেত্রে কি
এই স্টেপ নেওয়ার আমি কেউ না, গভর্নমেন্ট বুঝবে, আমি কে বোঝা স্টেপ নেওয়ার কে।
কাগজপত্র কি জমা দিয়েছে?
না, এখনো উনি কোনো কিছু জমা দেননি, আমি কিছু এখনো পাইনি।
নির্বাচনী আধিকারিক আপনাদের উপরে যারা রয়েছে তাদেরকে কি জানাবেন?
না, অবশ্যই জানাবো, আমি জানাবো কি, ওনারা তদন্ত করে দেখুক, আমি কেন করতে যাবো? আমার ডিস্ট্রিবিউট করার কাজ আমি সেটাই করেছি।
তৃণমূলের স্বরূপনগর উত্তর ব্লক সভাপতি জিয়াউর রহমান দাবি করেন, BJP এত বড় বড় কথা বলছে, তাদের দলের পঞ্চায়েত সদস্য একজন বাংলাদেশি নাগরিক, অবিলম্বে তার সদস্য পদ খারিজ করে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা জানাচ্ছি। কি বলেছেন জিয়াউর রহমান শুনব।
10-11 সাল নাগাদ একটা অবৈধভাবে বাংলাদেশ থেকে আসা ব্যক্তি কিভাবে ভোটার তালিকায় নাম তুলল, কাদের মদতে, এবং 23-এ কিভাবে সে পঞ্চায়েতের নির্বাচনে পদ্মফুল প্রতীকে লড়াই করছেন, কিন্তু তা সত্ত্বেও তিনি লড়াই করেন, জয়যুক্ত হন। এখন আমাদের কাছে উপযুক্ত নথি সহকারে আপনাদের সামনে আমরা এই কথা বলবো, ওই ব্যক্তি আজও Bangladesh এর ভোটার তালিকায় তার নাম আছেন। এবং সেটা একটু ডিটেলস আপনাদের সামনে বলি যে Bangladesh এর সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার নাঙ্গলঝাড়া ইউনিয়নের নাঙ্গলঝাড়া ডাকঘর এলাকার অধীন রুদ্রপুর গ্রামে 55 নম্বর বুথে তিনি 361 নম্বর সিরিয়ালে ভোটার আছে। নাম আছেন সুভাষচন্দ্র মণ্ডল, পিতার নাম রাধাকান্ত মণ্ডল এবং তার ঠিকানা দেওয়া আছে রুদ্রপুর, কলারোয়া, সাতক্ষীরা। একই সাথে সাথে আমাদের এই বিতারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের 100 নম্বর বুথের 502 নম্বর সিরিয়ালের, এবং এটা 25-এর voter list, update voter list, Subhashchandra Mondal, এখানে চন্দ্রটা তিনি যুক্ত করেছেন, বাবার নাম রাধাপদ মণ্ডল, বয়স 40। এটাই আমাদের প্রশ্ন, একটা BJP র নেতা অবৈধভাবে দীর্ঘদিন দুদেশের নাগরিকত্ব নিয়ে বসবাস করছেন, দুদেশের ভোটাধিকার প্রয়োগ করছেন।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।